সম্প্রতি জ্যোতির্বিজ্ঞানের জগতে এক চমকপ্রদ আবিষ্কার সবাইকে বিস্মিত করেছে। আমেরিকান বিজ্ঞানীরা সূর্যের চারপাশে ঘুরতে থাকা এমন একটি গ্রহ শনাক্ত করেছেন যা দেখতে অবিকল পৃথিবীর চাঁদের মতো। তবে এটি আমাদের চাঁদ নয়, বরং সূর্যের কক্ষপথে ঘুরতে থাকা এক রহস্যময় গ্রহ। বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন কোয়াসিমুন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমেরিকান জ্যোতির্বিজ্ঞানীরা সম্প্রতি অবিকল পৃথিবীর চাঁদের মতো দেখতে এক বিশেষ গ্রহ আবিষ্কার করেছেন, যা সূর্যের চারপাশে ঘুরছে। তবে এটি পৃথিবীর উপগ্রহ নয়। বিজ্ঞানীরা একে বৈজ্ঞানিকভাবে কোয়াসি-মুন নামে চিহ্নিত করেছেন। আমেরিকার ইউনিভার্সিটি অফ হাওয়াই ও নাসার যৌথ গবেষণায় এই আবিষ্কারটি ঘটে। সৌরজগতের সূর্যের কাছাকাছি ঘুরে চলা গ্রহগুলোর পর্যবেক্ষণ চলাকালীন গবেষকরা এই রহস্যময় বস্তুটির সন্ধান পান। পর্যবেক্ষণের পর তারা নিশ্চিত হন, এটি সত্যিই পৃথিবীর চাঁদের সঙ্গে আশ্চর্য রকমের সাদৃশ্যপূর্ণ। নতুন এই গ্রহটির নাম রাখা হয়েছে twenty twenty five P N seven. এটি পৃথিবীর চারপাশে নয়, বরং সূর্যের চারপাশে প্রদক্ষিণ করছে। তবে পৃথিবীর এত কাছাকাছি অবস্থান করে যে দূর থেকে মনে হয় যেন এটি পৃথিবীর চারপাশেই ঘুরছে। এর ব্যাস প্রায় উনিশ মিটার এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ এতে তেমন কোনো প্রভাব ফেলতে পারে না। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী এটি কয়েক দশক ধরে সূর্যের চারপাশে ঘুরছে এবং আগামী ষাট বছর এইভাবেই তার কক্ষপথে চলতে থাকবে। কোয়াসিমুন শব্দের অর্থ হল আধা চাঁদ। যেহেতু এই গ্রহ পৃথিবীর খুব কাছ দিয়ে সূর্যের চারপাশে ঘুরে, তাই দূর থেকে একে পৃথিবীর দ্বিতীয় চাঁদ বলে মনে হয়। তবে এটি আসলে সূর্যের কক্ষপথেই রয়েছে এবং পৃথিবীর চাঁদের মতো সাতাশ দিনে প্রদক্ষিণ সম্পন্ন করে না, বরং ধীরে ধীরে সূর্যের চারপাশে আবর্তিত হয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, দুই হাজার তিরাশি সাল পর্যন্ত twenty twenty five P N seven পৃথিবীর কাছাকাছি অবস্থানে সূর্যের চারপাশে ঘুরে বেড়াবে। এরপর এটি ধীরে ধীরে পৃথিবীর কাছ থেকে সরে যাবে। গবেষকরা আরও আশ্বস্ত করেছেন যে এই কোয়াসিমুন পৃথিবীর জন্য কোনো বিপদের কারণ নয় এবং অন্য কোনো গ্রহের সঙ্গে সংঘর্ষের আশঙ্কাও নেই। এই আবিষ্কার জ্যোতির্বিজ্ঞানীদের কাছে নতুন গবেষণার দিক উন্মোচন করেছে। সৌরজগতের অজানা রহস্য জানার পথে এটি এক নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। Bijoy T V news desk.